আবার আজ আমরা আবার একটু অল্প সময়ের জন্য প্রাচীন ঐতিহ্যের দিকে ফিরে যাব, যেটা প্রাচীন ঐতিহ্যকে বহন করে চলছে। তো আমরা তো সবাই জানি যে প্রাচীন ঐতিহ্য হচ্ছে আমাদের সংস্কৃতি বহন করে। তো আমরা সেই সংস্কৃতির দিকে একটু ফিরে যাব। তো এটা একটি প্রাচীন ঐতিহ্য। আমি পিছন থেকে দেখেই আর কি সামনে থেকে দেখার কৌতূহল জাগলো, তাই সামনের দিকে এগিয়ে আসছি। এটা হচ্ছে শ্রী শ্রী সার্বজনীন দেবত্র মন্দির, রথখোলা, কালিয়া, নড়াইল। স্থাপিত হচ্ছে 1802 সালে, অর্থাৎ জমিদার আমলের একটি মন্দির এখানে আছে। তো আমি সেই জমিদার আমলের এই মন্দিরটি আজকে আপনাদের দেখাবো। অবশ্য এখানে অন্য একটা কাজে আমার আসা। তো পিছন দিক থেকে আমি মন্দিরের কিছু ফলক দেখলাম, যার কারণে সামনেরটা দেখার জন্য এগিয়ে আসলাম। আমরা সামনেই দেখতে পাচ্ছি সেই জমিদার বাড়িটি দেখা যাচ্ছে। হয়তো এই মন্দিরটি যে জমিদার নির্মাণ করেছিল সেই জমিদারই বাড়ি হবে ওটা। এই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা মন্দির আছে এখানে। তো চারটা মন্দির আমরা দেখতে পাচ্ছি আসে। আর সেই জমিদার বাড়ি এই যে সামনেই দেখতে পাচ্ছি, বেশ পুরাতন। এটাও একটা জমিদার বাড়ি, কিন্তু এটা রং করা, যার কারণে মনে হচ্ছে না যে পুরাতন, কিন্তু এটা অনেক পুরাতন। মানে বাড়িটির মডেল দেখে কিন্তু মনে হচ্ছে যে বাড়িটি জমিদার আমলেরই। তো এই পাশে একটা ফুল গাছ বা উপরে একটা কী গাছ ওটা আমি চিনি না। আশেপাশে বেশ ময়লা আবর্জনা পড়ে আছে, মানে এখানে লোকজনের যাতায়াত খুবই কম মনে হয়, এখানে যাতায়াত করে না বললেই চলে, সেরকমই মনে হচ্ছে। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তো যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় জল বেঁধে আছে। তো আমার হাতে সময় খুবই কম, যার কারণে মন্দিরটা খুব তাড়াহুড়ো করেই দেখাচ্ছি আপনাদের। এটা একটা নারায়ণ মন্দির, এটা হচ্ছে নারায়ণ মন্দির। তো বাম পাশে এটা কি মন্দির বলতে পারছি না, একটু সামনে দিকে এগিয়ে দেখবো। যেহেতু অন্য একটা কাজে আসছি, তারপরেও কৌতূহল জাগলো, তাই আর কি খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি নিজেও উপভোগ করছি এই দূরদর্শন, যেহেতু বৃটিশ আমলের জমিদারের মন্দির, এই জন্য আর কি এটা বেশি কৌতূহল করে দেখতে আসছি। তো এটা আমরা দেখতে পাচ্ছি রথ, হয়তো জগন্নাথ দেবের কোনো রথের অংশ, যে চাকা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা জগন্নাথ দেবেরই অংশ। এটা হয়তো পরে করা, কিন্তু এইটা হচ্ছে জমিদার আমলের মন্দির আমরা দেখতে পাচ্ছি। দেখি জল বেঁধে গেছে। তো এখনও বৃষ্টি পড়ছে 2-1 ফুট। আমি অল্প সময়ের মধ্যে এখানে দেখানোর চেষ্টা করব। নড়াইল জেলার রথখোলা কালিয়া ইউনিয়নের ভিতরে খুব সুন্দর একটা দূরদর্শন জমিদার আমলের মন্দির। এটা হচ্ছে নারায়ণ মন্দির।
তো জমিদাররা নড়াইলি যে কিছু করে গেছে তার কিছু প্রমাণপত্রই নড়াইলে পাওয়া যায়। কিছু কিছু জায়গা নড়াইলি জমিদারদের করা, জমিদারদের নির্মিত, মানে কিছু ঐতিহ্য, কিছু সংস্কৃতি ফেলে রেখে গেছে। বাড়িটা বেশ অদ্ভুত আকৃতি, যেহেতু মানে প্রাচীন বাড়ি তো বেশ অদ্ভুত। এখানে হয়তো রাতে হয়তো ভয়ের ব্যাপার থাকবে, যেহেতু বাড়িটা বেশ পুরাতন মনে হচ্ছে। পুরাতন বলতেই তো আর কি ভয়। আমরা রাস্তারই পাশে এটি, তো পা দেওয়ার জায়গা আমি সঠিকভাবে পাচ্ছি না, ময়লা আবর্জনা, তার বাদে আবার জল। একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি, দুই, চার, ছয়টি কাঁঠাল আছে এখানে। এখানে আবার কাঁটা দিয়ে ঘিরে রাখা আছে গাছটি, যাতে কেউ চুরি করে না নিয়ে যেতে পারে হয়তো। তো নারায়ণ মন্দিরের, এটা নারায়ণ মন্দির। এই যে নারায়ণ মন্দিরের পাশে এটা হচ্ছে একটি দুর্গা মন্দির। প্রথমে দেখতে পাচ্ছি একটা হনুমানজির মূর্তি ছোট করে আছে, তো তার ভিতরে দুর্গা মায়ের প্রতিমা। তো যেহেতু দুর্গাপূজা সামনে আসছে, তো এখানে নতুন করে বানানোর কোনো বিষয়টা দেখছি না। হয়তো এটা অনেক আগে হয়তো সেই পূজা বন্ধ হয়ে গেছে, সেই মূর্তিটাই পড়ে আছে, বা নতুন করে হয় কিনা আমি বলতেও পারছি না। এটা হচ্ছে একটা শিব মন্দির। মন্দিরের চূড়া দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা বহুত প্রাচীন। যে এই আমলের মন্দিরগুলো কিন্তু এরকম চূড়া করে না বা এরকমভাবে করে না। আমি পিছন থেকেই ওই চূড়া দেখে আর কি সামনের দিকে এগিয়ে আসা। তো যেহেতু অন্য একটা কাজে আসছি, আমি আগেই বলছি, তো অল্প সময়ের মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, আর নিজেও দেখলাম। তো যদি এখানে একটা কিছু একটা হয়, বলতে পারছি না ওটা কি করা। তো যাই হোক, আমি মন্দিরের পিছনেরটাও একটু দেখাবো। সামনে ওই বাড়িটি আমার খুব পছন্দ হয়েছে। কাঁঠাল গাছটিও বেশ সৌন্দর্য, বট গাছের মতো আর কি হেলে পড়ছে। তো যাই হোক, আমি মন্দিরের যে পেছনের যে ফলকটা, যেটা দেখে আমার কি ওইখানে যাওয়া, এই যে আমি এখান থেকে মন্দিরের ওইটুক দেখছি, তো এইটুক দেখে আমার কি জানার আগ্রহ হয়েছে, দেখার আগ্রহ হয়েছে, তাই দেখালাম। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে একটি প্রাচীন আমলের ঐতিহ্য, প্রাচীন সংস্কৃতি দেখালাম। আশা করি ভালো লাগবে সকলের। তো আমারও অনেক ভালো লাগছে যে মানে এক কথায় বলা গেল, কলা বাচাও হলো, রথ দেখা হলো, সেরকম একটা কাহিনী বেশ হলো। তো যাক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা ব্যক্ত করছি সবার উপর। ধন্যবাদ সকল।